Guys, welcome our channel. তো চলো আজকে আমরা একটা বার্থডে পার্টিতে যাচ্ছি। এই যে টিনা, রুদ্র আর এই যে রমা। ইয়ে চলো।
এটা
দাঁড়াও,
দাঁড়া। হ্যাঁ কাকা, দু বছর তিন সাড়ে তিন বছর ছিল।
এই যে রিমি, এই যে
রিমি পড়তে গেছে।
সরে যা, তুই সরে আগে।
দেখি একটা কেকের আগে ফটো তুলি।
মুখে বাস করবে। মামার জন্মদিন, মামাইকে সামনে রেখে আসছে রে। কি হবে?
এরা যা করছে আমার কেকটা দেখে ভয় লাগছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বাস হবে।
চলে এসো মাম্মাম। এই বাস কেন?
তুমি ওই পারে বসো, ওকে এই
ডায়নটা হ্যাঁ ভালো।
ও বৌদি, তুমি ওই কাঠের ছুরিটা দাও গিয়ে।
চাপা চাপি করে বাচ্চা নিয়ে বসা হয়েছে। সরে সরে যা।
এখানে দাঁড়াও,
মোমবাতি নিভে যাবে।
Happy birthday
Day to you, happy birthday to you.
ছুরিটা কই গেল?
যা লিবেই গেল।
May God bless you.
ছুরিটা তো ওখান থেকে তুলে নিল।
এই তো এই তো এই তো।
ছিলাম।
Day to you,
মোমবাতিটা নেবা
happy birthday to you, happy birthday to you Sonai,
হ্যাঁ না,
Happy
birthday to you, may God bless you.
We got bless you. Happy birthday to
খাও
হাততালি, হাততালি, হাততালি,
না, সব বন্ধুদের খাও।
সবাই হাততালি, হাততালি।
হ্যাঁ না,
এই মুখ বাড়া।
এই কার মাঠটা ঠুকে গেল রে?
কার মাথায় ঠুকে গেল?
আস্তে আস্তে।
মনীষার মেয়ে।
উরি বাপরে,
বেশি লাফালাফি করবি? আমি করেছি, এই করলি।
আস্তে আস্তে
আমার মাম্মাম হাসছে দেখো।
বেশি কথা বলবি না।
আস্তে।
মাম্মাম জামাই মুছো না।
ইয়ে করতে নেয় না, ধরো। হ্যাঁ না,
কেকের বাটি নিয়ে আসিস নি? হ্যাঁ ওই তো নিয়েছে।
এটা একটু গালে গালে সবাইকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, এবার কেটে কেটে দিয়ে দেবে দাদা, বাচ্চাগুলোকে দিয়ে দাও।
এবার কেটে কেটে সবাইকে দিয়ে দেবো।
হ্যাঁ ব্যাস, এবার এবার বৌদির কাছে দিয়ে দাও, বৌদি কেটে দিয়ে দেবে।
ওই
কেটে কাগজ সবাই।
এই দেখো লুচি, আলুর দম, পায়েস। ইয়ে সরি, এটা মাংস।
মরে গেছি।
দারুণ। দেখো লুচি, মাংস, পায়েস। ইয়ে, আর এই যে মাম্মামের জন্মদিন। মামা এইদিকে তাকাও, দেখো, বলো সাবস্ক্রাইব করে দেবে, বলে দাও।